দিন শেষে আমরা সবাই একা। আপনি একা, আমিও একা। অথচ আমরা এই একাকিত্বটাকেই ভয় পাই, নিজেকে মিথ্যে সান্ত্বনা দেই মানুষের ভিড়ে। একবার ভেবে দেখেন তো, আপনার কঠিন সময়ে কতজন মন থেকে আপনার সাথে ছিল? বেশিরভাগ ক্ষেত্রেই সংখ্যাটা শূন্য। দু একটা ব্যতিক্রম দিয়ে নিজেকে ধোকা না হয় নাই বা দিলেন। হে পৃথিবীতে কেউ কারো নয়। আপনার সব থেকে আপন মানুষ আপনি নিজে। তাই বাস্তবতাটাকে মেনে নিন। কে কি ভাবলো, কে কি বলল, সেটা না হয় নাই বা ভাবলেন, আপনি কি চান সেইটা ভাবুন। নিজেকে ভালোবাসুন, একাকিত্বটাকে অনুভব করতে শিখুন। দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে। <laughs> যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। ভালো থাকবেন সবাই, নিজেকে অনেক ভালো রাখবেন। ধন্যবাদ।